ডাবল প্রাইস হয়, জর্জেটের কাপড়ে ডাবল প্রাইস দিয়ে আনতে হয়, ডাবল প্রাইস।
ওকে, এই মানে ম্যাটেরিয়ালগুলো ডাবল প্রাইস হয়, জর্জেট যেটা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে। এন্ড স্লিভটা হচ্ছে আমার একটু দেখাচ্ছি, স্লিভটা হচ্ছে যেরকম আছে, সাথে হচ্ছে আমার এরকম এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি।
খুবই সুন্দর একটা বোরকা। হ্যাঁ, এটা এরকম টাইপের আমাদের কিছু প্রিন্ট এসেছে আপনাদের জন্য। দেখা যায় Banaat থেকে সবসময় এমব্রয়ডারি বোরকা খুঁজে মানে পায় আপুরা, তারপরে হচ্ছে কারচুপি বোরকা পায়, সবসময় সলিডের মধ্যে পায়, কিন্তু প্রিন্টের মধ্যে আসলে Banaat থেকে খুবই কম আসে। সো এবার আরো একটা প্রিন্ট দেখাচ্ছি, দেখেন এই প্রিন্টটাও কিন্তু খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আমার স্লিভের পোর্শনের কাজটা, স্লিভেও কিন্তু আমার এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ব্যাক পার্টটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট।
আচ্ছা, এই বোরকাগুলো খুবই রিজনেবল রাখছে, অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মিনিমাম ওর প্রাইস হওয়া উচিত কিন্তু 3,500-4,000 টাকা, কারণ এই প্লেন আপনার প্রিন্টের বোরকাগুলোই হচ্ছে ধরেন 2500 3000 হয়ে যায়, সেখানে আবার এমব্রয়ডারি কাজ অ্যাড করা হয়েছে।
এমব্রয়ডারি করা হয়। হ্যাঁ,
এমব্রয়ডারি কাজ অ্যাড করা হয়েছে, সেই জায়গায় কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল রাখা হয়েছে। আচ্ছা, এবার নেক্সট আরো একটা প্রিন্ট দেখাই। এটা হচ্ছে আমাদের আরো একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর এবং এগুলোর সাথে হিজাব নাই, বাট আপনি চাইলে যে কোনো কালার হিজাব ম্যাচ করে পড়তে পারেন। দেখেন নিচে কিন্তু অনেকগুলো কালার আছে, সাদা আছে, তারপর বার্ন অরেঞ্জ আছে, রেড আছে, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের স্লিভটা, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে নিন, টেলিফোন নাম্বার অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলতে হবে বানাতে। ওকে, এবার নেক্সট আরো একটা দেখাচ্ছি। এটা একটা গাউন। হ্যাঁ, এটা একটা সুন্দর গাউন, দেখেন কি সুন্দর একটা গাউন। ফ্রন্টে হচ্ছে আপনার এরকম সুন্দর করে কুচি কুচি করা আছে, এখানে হচ্ছে আপনার কুচি আছে, প্লাস হচ্ছে আপনার একটা হিজাব আছে এবং হিজাবের কালারটা হচ্ছে, হিজাবটা আলাদা, হিজাবটা চাইলে আপনি স্কিপ করতে পারেন।
হিজাব আলাদা,
এই গাউনটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এবং ম্যাটেরিয়াল হচ্ছে এটারও কিন্তু সিল্ক টাইপের, হ্যাঁ ক্রেপি সিল্ক টাইপের, খুব সুন্দর একটা ঘেরের ভেতরে থাকবে গাউনগুলো।
হাতে স্লিভে হচ্ছে কাটচুপি।
প্রত্যেকটা গাউন অনেক বেশি জোস। ওকে, স্ক্রিনশট দিয়ে নেন, টেলিফোন নাম্বার অ্যাড্রেস সহ এখনই অর্ডার করে ফেলবেন। ও দেখি তো নেই, এটা স্লিভটা অনেক সুন্দর তো। ওয়াও, দেখেন স্লিভটা কি পরিমাণ সুন্দর, পার্লের কাজ করা আছে। ওয়াও, স্লিভটা দেখে তো পাগল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেটা নিয়ে যেতে হবে এখনই, এত সুন্দর একটা স্লিভ। এবং ঘের দেখেন অনেক ঘের আছে। হ্যাঁ, এগুলো পরে আপনারা ঘুরতে যেতে পারবেন, ইভেন আপনারা কোনো প্রোগ্রামও অ্যাটেন্ড করতে পারবেন। আচ্ছা, এবার তো